সংবিধান আদেশে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ, পরবর্তীতে গণভোটের প্রস্তাব বিশিষ্টজনদের। যুগপৎ আন্দোলনের ঘোষণা অস্থিতিশীল করার চেষ্টা কিনা প্রশ্ন বিএনপির, এনসিপির নেতৃত্বে নতুন জোট আসার ইঙ্গিত। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভ, দাবির যৌক্তিকতা নিয়ে সচিবালয়ে বৈঠক। জুলাই হত্যায় হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে নাহিদ ইসলামের সাক্ষ্য, জেরা শেষ মাহমুদুর রহমানের। রাকসু নির্বাচনে তৃতীয় দিনের প্রচার, শিক্ষার্থীদের আবেদনে চাকসুতে বাড়ল মনোনয়ন জমার সময়। সংবিধান আদেশ জারির মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ করেছেন বিশেষজ্ঞরা। পরবর্তীতে সেটি গণভোটে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। রাজধানীতে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য কমিশনের আলোচনায় এসব প্রস্তাব তুলে ধরা হয়। তবে বেশ কয়েকটি দল এসব প্রস্তাবের বিরোধিতা করেছে। সকাল থেকে শুরু হওয়া বৈঠকে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ ত্রিশটি রাজনৈতিক দল অংশ নিয়েছে।
আপনাদের পুরনো বক্তব্য, এগারোই সেপ্টেম্বরের বৈঠকে গৃহীত ঐকমত্য, পূর্বে বিশেষজ্ঞদের যে মতামত, চারটি বিকল্প এবং সর্বশেষ তাদের যে একক পরামর্শ সেটি আপনাদের সামনে আছে। কোনো অবস্থাতেই এক মাস ধরে এটা নিয়ে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনার কোনো উদ্দেশ্য, আগ্রহ আমাদের নেই। আমরা মনেও করি যে আপনারা সে জায়গায় এতটা সময় নেওয়ার প্রয়োজন বোধ করবেন না।
এ বিষয়ে আরও খবর জানাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আশিকিন প্রিন্স। প্রিন্স, আজকের বৈঠকে কোন কোন বিষয়গুলো বেশি গুরুত্ব পেয়েছে আমাদের জানাবেন।
তমাল, দীর্ঘ ছয় মাস আলোচনার পরে জুলাই সনদটি চূড়ান্ত করা হয়েছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে জুলাই সনদটি কিভাবে বাস্তবায়ন বা কার্যকর করা হবে, সেটি নিয়ে তিন গেল তিন দিন ধরে আলোচনা চলছে। যুক্তি, পাল্টা যুক্তি, আইনি ব্যাখ্যা সব দলের পক্ষ থেকে দেয়া হচ্ছে। এখন পর্যন্ত কোনো ঐকমত্য প্রতিষ্ঠিত হয়নি। তো ভবিষ্যতে বা সামনে ঐকমত্য প্রতিষ্ঠিত হবে কিনা এই ইস্যুতে সেটি কিন্তু আসলে সময়ে বলে দেবে। এরই মধ্যে অনেক দলের পক্ষ থেকে প্রশ্ন উত্থাপন করা হয়েছে বা সন্দেহ প্রকাশ করা হয়েছে যে আদৌ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কোনো ঐকমত্য প্রতিষ্ঠিত হবে কিনা। তবুও আজকে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য দুটি প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবটি তৈরি করা হয়েছে বিশেষজ্ঞ মতামতের সুপারিশের প্রেক্ষিতে। এর একটি প্রস্তাব হচ্ছে সংবিধান আদেশের মাধ্যমে এটি কার্যকর করা, পরবর্তীতে জাতীয় নির্বাচনের সময় গণভোটে সেই সংবিধান আদেশটি বা জুলাই সনদটি পাশ করিয়ে নেওয়া বা গণভোটে দেয়া। তো এই বিষয়টি নিয়ে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের ভিন্ন অবস্থান রয়েছে। তারা বলছে যে সংবিধানের বাইরে গিয়ে তারা কোনো রকমের সংবিধানের সংশোধন বা এরকম কিছু তারা চাচ্ছেন না। তো এর আইনি ব্যাখ্যা জানতে বা এটি কিভাবে সুরাহা করা যায় সেটি জানতে বিএনপির পক্ষ থেকে সুপ্রিম কোর্টের মতামত জানতে চাওয়া হয়েছে বা প্রস্তাব দেওয়া হয়েছে। এক তবে জামাত, এই যে জামাত সহ বেশ কয়েকটি ইসলামী দল কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে সে বিষয়ে তার একমত পোষণ করছে। তবে এনসিপি তারা বলছে যে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যে সুপারিশ করা হয়েছে সেগুলো তারা দলীয় ফোরামে আলোচনা করবেন তারা, তবে তারা এখন পর্যন্ত গণপরিষদেরই দাবি জানিয়ে আসছেন। তমাল।
প্রিন্স, আপনাকে ধন্যবাদ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন আশিকিন প্রিন্স। নির্বাচনে অনীহার কারণেই পিআর পদ্ধতির দাবিতে যুগপৎ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, এর মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে কি না তা নিয়ে জনগণ প্রশ্ন তুলছে। দাবি করেন, ইসলামী দলগুলোর আন্দোলন বিএনপিকে কোনোভাবেই চাপে ফেলছে না। জনগণ যেখানে নির্বাচনের জন্য অপেক্ষায়, সেখানে মাঠ দখল করতে হবে ভোটের প্রচারণার মাধ্যমে। অগণতান্ত্রিকভাবে মাঠ দখলের চেষ্টা এবং জনগণের আকাঙ্ক্ষায় কেউ বাধা দিলে তার ফল ভোগ করতে হবে।
তাহলে ওরা কি ওইসব দাবির উপর এখন কর্মসূচিতে যাবে? চাপের তো কোনো প্রশ্নই আসছে না। আমরা তো নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা তো নির্বাচনী কর্মকাণ্ড নেমে গেছি। আমাদের প্রতিটি এলাকায় আমাদের নেতা কর্মীরা নির্বাচনী কর্মকাণ্ডে ইতিমধ্যে নেমে গেছে। সুতরাং সরকার সকলের সাথে আলাপ আলোচনা করে দেশ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কথা বলেছেন এবং বারবার বলে যাচ্ছেন, এবং আমরা আমরা সেটাকে পরিপূর্ণভাবে সমর্থন করি।
জামায়াত কিংবা কোনো ইসলামিক দল নয়, নির্বাচনের আগে এনসিপির নেতৃত্বেই হতে পারে নতুন জোট। দলটি নেতারা বলছেন, একটি শর্তে জোট হতে পারে, আর সেটি হলো আগ্রহী দলকে হতে হবে বাংলাদেশপন্থী। চ্যানেল টোয়েন্টি ফোরকে এনসিপির কেন্দ্রীয় দুই নেতা জানান, নির্বাচনকে কেন্দ্র করে পুরোদমে চলছে সাংগঠনিক বিস্তৃতি ও ভোটের প্রস্তুতির কাজও। মুজাহির হকের রিপোর্ট।
দেশব্যাপী জুলাই পদযাত্রার মাধ্যমে অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেন প্রবেশ করে রাজনীতির মূল শেকড়ে। তবে সম্প্রতি ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জুলাই অভ্যুত্থানের নায়কদের ভরা ডুবিয়ে এসেছে আলোচনায়। গোড়ায় গণ্ডগোল নাকি সাবেক সমন্বয়কদের সমন্বয়হীনতা, বিষয়টি কতটা ভোগাচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বন্ধুপ্রতিম এনসিপিকে?
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ খুব বেশি দিন হয়নি প্রতিষ্ঠা হয়েছে, তৃণমূল পর্যায়ে আমরা যেতে পারিনি, এটা আমাদের একটা ব্যর্থতা ওখানে আছে। কিন্তু এর মানে এটা না যে আমরা জাতীয় রাজনীতিতে কোনো প্রভাব পড়বে কিংবা আমরা দলগতভাবে অনেক পিছিয়ে পড়েছি।
যে রাজনীতির কথাটা আমরা বলেছি সে রাজনীতিটাই কিন্তু অন্য কেউ করে দেখিয়ে আস্থা অর্জন করেছে এই সময়ের মধ্যে। আমরা যথেষ্ট পরিমাণ শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পারিনি আমাদের ছাত্র সংগঠন।
এরই মধ্যে ইসলামী দলগুলোর সাথে জোট কিংবা যুগপৎ আন্দোলন না করার কথা পরিষ্কার করেছে দলটির শীর্ষ নেতারা। তবে তারা এমন একটি নতুন নির্বাচনী জোট গঠনের কথা নিয়ে ভাবছে, যেখানে চালকের আসনে থাকবে এনসিপি।
নিবন্ধনটা আমরা পেয়ে যাব এই মাসের মধ্যেই আশা করছি। আমরা যেহেতু বিশ্বাস করি যে আমরা একদিন বাংলাদেশকে নেতৃত্ব দেব, তো সেখান থেকে আমাদের নেতৃত্বের জোট হবে, এটা আমরা মনে করি।
যে সব রাজনৈতিক দলের এই ধরনের চিন্তা ভাবনা আছে কিংবা তাদের রাজনৈতিক ভাষ্যটা এরকম, বাংলাদেশপন্থী এবং মধ্যমপন্থী রাজনীতি করেন, তাদের সাথে আমাদের একটা যেটাকে বলে যে নির্বাচন নিয়ে একটা সমঝোতা হতে পারে, তাদের সাথে একটা চিন্তার জায়গা থেকে যেহেতু মিল আছে তাদের সাথে একটা জোট হতে পারে। কিন্তু আমরা যে কথাটি বারবার বলে আসছি, সেই জোট হোক বা যেটাই হোক সেটা নেতৃত্ব এনসিপি দেবে।
বিএনপির সাথে বৈরিতা কিংবা জামাতের সাথে সখ্যতা, এনসিপিকে নিয়ে আলোচনা আছে দুদিক থেকেই। তবে দলটির দাবি, বড় দুই দলের কেউই তাদের প্রতিপক্ষ নয়।
শতভাগ প্রতিপক্ষতার সুযোগ নাই, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে এবং অনেকগুলো জিনিস আমরা শেয়ার করবো, আবার অনেকগুলো জিনিস আমাদের হয়তো মিলবে না। আমরা যার যার রাজনীতি করবো, কারণ এখানে তো সংঘাত, হানাহানি রাজনীতি কোনো সুযোগ নাই।
আমরা এন্টি বিএনপি যে একটা পরিচয় আমাদেরকে দেওয়া হয়েছে এটাও আসলে সঠিক নয়। আমরা প্রচারণা করেছি চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা প্রচারণা করেছি সন্ত্রাসের বিরুদ্ধে, আমরা এর বিরুদ্ধে আমরা কথাগুলো বলেছি। এখন এই কথাগুলো কেউ যদি তার গায়ে নিজে লাগিয়ে নেয়, এটাতে তো এনসিপির কিছু করার নেই। আমরা
এই দুই তরুণ নেতা মনে করেন, অন্য যা কিছু নিয়েই সংলাপ কিংবা সমঝোতা হোক, শেষ পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি না হলে নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। তাই দ্রুত নির্বাচন চাওয়া দলগুলোকে এই পথটা সহজ করার আহ্বান এনসিপির।
মনে করি যে অনেক চমক থাকবে, অনেক নতুন নতুন প্রার্থী আসবে আমাদের দলে, অনেকে যোগাযোগ করছে যারা এই মুহূর্তে দলে।
Muhajir Haque, channel twenty four, Dhaka.
এরকম মনে হচ্ছে যেটা একটা তরুণদের দল।
সাত দফা দাবিতে বিক্ষোভ করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। রাজধানীর তেজগাঁও সাত রাস্তায় সড়ক অবরোধ করেন বিক্ষুব্ধরা। দিনাজপুরে রেলপথ অবরোধ ছাড়াও দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেন পলিটেকনিক শিক্ষার্থীরা।
উপসহকারী প্রকৌশলী থেকে সহকারী প্রকৌশলী পদে পদোন্নতির হার বাড়ানো, সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বিএসসি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আনুপাতিক নিয়োগ সহ সাত দফা দাবি আদায়ে বিক্ষোভ করে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। দাবি আদায়ে বুধবার সকাল এগারোটা থেকে তেজগাঁও সাতরাস্তা সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। এ সময় বন্ধ হয়ে যায় সাতরাস্তা মহাখালী সড়কের যান চলাচল। বিভিন্ন দাবিতে স্লোগান দেয় বিক্ষোভকারীরা।
আমাদের যে মূল দাবি সেটা হচ্ছে বুয়েট চুয়েট তারা হচ্ছে তিন দফা দাবি রেখেছে, আমরা তার বিপক্ষে আমরা এই তিন দফা দাবি মানি না।
প্রকৌশল সেক্টরে যে ডিগ্রিধারীরা অযৌক্তিক তিন দফা দিয়েছে সেটার বিরুদ্ধে।
সাত দফা দাবি মেনে না নিলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের অযৌক্তিক তিন দফা দাবির পক্ষে প্রচলিত সকল কার্যক্রম রাষ্ট্র কর্তৃক অবিলম্বে বন্ধ করতে হবে।
আমরা এখানে সাত রাস্তায় অবস্থান করছি তিন দফার বিরোধিতা করে। এই অযৌক্তিক তিন দফা যেটা বাস্তবায়ন হলে পুরো কারিগরি সেক্টর ধ্বংস হয়ে যাবে।
মূল সড়ক অবরোধের ফলে আশেপাশের সড়কগুলিতে সৃষ্টি হয় তীব্র যানজট, ভোগান্তিতে পড়ে কর্মজীবী মানুষ। একই ইস্যুতে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের আন্দোলন চলে ঢাকার বাইরেও। গাজীপুর, টাঙ্গাইল, গোপালগঞ্জ ও বরিশাল সহ বিভিন্ন স্থানে অবরোধ করা হয় সড়ক মহাসড়ক। দুর্ভোগে পড়েন যাত্রীরা।
আমি এটার উত্তর চাই, আমাদের কেন হুমকি দেওয়া হবে? আর এই জন্যই আমাদের আজকে রাজপথে নামানো।
আমাদের বিরুদ্ধে নানা ধরনের অনলাইনে হুমকি, হত্যা সহ নানা ধরনের হুমকি দামকি আমাদের দিচ্ছে। ডিপ্লোমার অযৌক্তিক দাবি নিয়ে আমাদের প্লেটের বাদ কেড়ে নিতেছে, এর জন্য আমরা আসতেছি আজকে আমাদের কর্মসূচি।
দিনাজপুরে পলিটেকনিক শিক্ষার্থীদের রেলপথ অবরোধের কারণে সাময়িক বন্ধ থাকে ঢাকার সাথে ট্রেন চলাচল। Faisal Hossain, channel twenty four, Dhaka.
প্রকৌশল বিদ্যায় স্নাতক ডিগ্রিধারীরা ইঞ্জিনিয়ার আর অন্যরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লেখাসহ তিন প্রস্তাব দিয়েছেন বিশেষ কমিটি। সচিবালয়ে এই কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, ছিলেন শিক্ষা উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা এবং গণপূর্ত উপদেষ্টা। আরও ছিলেন বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ সহ সংশ্লিষ্টরা। বৈঠক শেষে জানানো হয় ছয় সদস্যের কমিটি গঠন করা হবে। এর আগে আন্দোলন না করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
ওনাদের পরামর্শের ভিত্তিতে ওনারা বলছেন যে আমরা একটা ছয় সদস্যের কমিটি করছি। ওনারা হচ্ছে কাজ করবেন যাতে এই যে যেটা বললাম যে যাতে একটা সেতু করা যায়, পারস্পরিক বিরোধী যে ই আছে সেটার মধ্যে একটা কোথায় একটা একমত হওয়া যায়। এবং ওনারা এটাও প্রতিশ্রুতি দিয়েছেন যে ওই কমিটির সুপারিশ না আসা পর্যন্ত তারা আর কোনো আন্দোলন করবেন না।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
জুলাই হত্যাকাণ্ড মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সবশেষ সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিচ্ছেন এনসিপির আহ্বায়ক ও গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক নাহিদ ইসলাম। দুপুর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন তিনি। এর আগে একই মামলায় হাসিনার স্টেট ডিফেন্স দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে জেরা করেন। তৃতীয় দিনের জেরায় মাহমুদুর রহমান জানান, আওয়ামী লীগ সরকারের মেয়াদে জঙ্গি হামলার ঘটনাগুলো যে নাটক ছিল, বইয়ে তা লিখে গেছেন সাবেক আইজিপি শহীদুল হক। এদিকে ট্রাইব্যুনাল দুয়ে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের বিরুদ্ধে চলছে দ্বিতীয় দিনের সাক্ষ্য ও জেরা।
যে শেখ হাসিনা বলেছিলেন যে ভারতকে তার সরকার যা কিছু দিয়েছে এটা অন্য কেউ দিতে পারবে না এবং এটা ভারত সরকার মনে রাখবে, সেই তথ্যটি তিনি দিয়েছেন আদালতকে এবং এর মাধ্যমে আদালতকে তিনি জানিয়েছেন যে এগুলো প্রমাণিত হয় যে ভারত সরকারের নিয়ন্ত্রণে শেখ হাসিনা বাংলাদেশকে শাসন করতেন।
কোনো কিছু দেখেন নাই, উনি উপস্থিত ছিলেন না, ফলে উনি দেখা সাক্ষী না এবং উপস্থিত সাক্ষীও না। ওনার বিরুদ্ধে তৎকালীন সময়ে মামলা হয়েছে, উনি হাজত খেটেছেন, সেই সব কারণে বিদ্বেষ প্রণোদিত হইয়া এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার সরকারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে এই মামলায় উনি সাক্ষী দিয়েছেন।
শিক্ষা প্রতিষ্ঠানে বুলিং র্যাগিং রুখতে দেশে কোনো আইন নেই, আর তাই নীতিমালাটিকেই আইন ঘোষণা করেছেন হাইকোর্ট। বুলিং ও র্যাগিংয়ে যার দায় মিলবে তার বিরুদ্ধে মামলা করারও নির্দেশ দিয়েছেন সর্বোচ্চ আদালত। তবে অপরাধ বিশেষজ্ঞ তহিদুল হক বলছেন, শুধু আইন করে এটি বন্ধ করা যাবে না। মাসউদুর রহমানের রিপোর্ট।
র্যাগিং ও বুলিংয়ের ইতিহাস ঘাঁটলে দেখা যায় এই বিষয়টি মূলত খেলার মাঠের বিষয়। নিজের দলকে উৎসাহ দিতে ও বিপক্ষের মনোযোগে ব্যাঘাত ঘটাতে করা হতো র্যাগিং ও বুলিং, কিন্তু ক্রমেই তা ঢুকে পড়ে শিক্ষাঙ্গনে। দক্ষিণ এশিয়ার দেশগুলো ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে মাত্রাভেদে এসবের প্রচলন আছে। কিন্তু কখনো কখনো এই র্যাগিং ও বুলিং ছাড়িয়ে যায় মাত্রা, সংগঠিত হয় অপরাধ। এটি আরও ভয়াবহ রূপ নিয়েছে যখন যুক্ত হয়েছে সাইবার বুলিং। সব মিলিয়ে মানসিক ট্রমায় শিক্ষার্থী আত্মহত্যার নজির আছে বাংলাদেশেও। দেশে বুলিং ও র্যাগিং বন্ধে নীতিমালা থাকলেও নেই কোনো আইন। সম্প্রতি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ বুলিং নিয়ে থাকা নীতিমালাকে আইন করার নির্দেশ দিয়েছেন। হাইকোর্ট পর্যবেক্ষণে বলেছেন, বুলিং ও র্যাগিংয়ের প্রমাণ মিললে সংশ্লিষ্ট শিক্ষার্থী, প্রতিষ্ঠান প্রধান, ম্যানেজিং কমিটির কাউকেই ছাড় দেয়া যাবে না।
কারণ নীতিমালার একটা বড় দুর্বলতা হচ্ছে যে এটিকে কেউ ফলো করলেও করতে পারে, না করলেও করতে পারে, কিন্তু আইন হয়ে গেলে সেটি তখন একদম অপরিহার্যভাবে ফলো করতে হয়।
এ রায়ের পর কারো বিরুদ্ধে সংশ্লিষ্টতা পেলেই মামলা করা যাবে। সেই সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অভিযোগ বক্স ও বুলিং হয় এমন স্থানে সিসি ক্যামেরা বসানোর নির্দেশও দিয়েছেন হাইকোর্ট।
ক্রিমিনাল ফৌজদারি আইন যা রয়েছে সবই কিন্তু হচ্ছে আপনার এই ডেটারেন্ট ফ্যাক্টরের জন্যই করা হয়, যাতে সমাজ এটাকে দেখে বাকিরা যেন এটাতে নিরুৎসাহিত হয়।
তবে এ রায়ের সময়ে গণমাধ্যমে খবর আসে, র্যাগিংয়ের শিকার হয়ে মাস্টার্স না করেই বিশ্ববিদ্যালয় ছেড়ে গেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। সমাজ ও অপরাধ বিষয়ক এই গবেষক বললেন, শুধু আইন করেই বুলিং ও র্যাগিং ঠেকানো যাবে না।
যতক্ষণ পর্যন্ত পারিবারিকভাবে আমাদের কার্যকরী আলোচনা কিংবা সেই শিক্ষা এবং তার চর্চা শুরু না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই জাতীয় পর্যায়ে বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে অভিযোগের পরিধিগুলো আমরা দেখি, এগুলো পরিবর্তন করা খুব কঠিন।
এ রায়ের পর কবে নাগাদ উন্নত দেশগুলোর সাথে তাল মিলিয়ে বুলিং ও র্যাগিং প্রতিরোধ আইনটি করে সরকার, সেটির দিকে তাকিয়ে থাকবে শিক্ষার্থী অভিভাবকরা। Masudur Rahman, channel twenty four, Dhaka.